পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। একটু দাঁড়াও, জেগে ওঠো হে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে ওঠো হে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সে জমিনে সিনেমা হল চলতে পারে না। তোর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম? ওই তোর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম? বন্দিশালায় থাকে যদি কাবার ইমাম। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। কোন গোলামের পক্ষ এত সাহস আসলো নেমে, কোন মুনাফিক পড়লো আবার ভিনদেশিদের প্রেমে। কার ইশারায় লাঞ্ছিত আজ দূর আরবের নারী, কার বলেতে চামচিকারা করছে বাহাদুরি। তোর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম? ওই তোর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম? বন্দিশালায় থাকে যদি কাবার ইমাম। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে।